কি এই ভিউটা দেখে হাতটা থমকে গেল, তাই না? আরে বস, এটা তো শুধু ট্রেলার ছিল, পিকচার এখনো অনেক বাকি। জাস্ট ইম্যাজিন, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার সাথে রয়েছে দারুণ একটা weather. Okay okay, no more suspense. আমরা এসেছি Darjeeling-এ। অনেক দিন ধরে আমাদের প্ল্যানিং ছিল ফ্যামিলির সাথে সবাই মিলে আমরা Darjeeling আসবো। So here we are to spend our most awaited vacation. তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি শিলা আর আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমরা যেহেতু রাতের ট্রেনে যেতাম, তাই সন্ধ্যাবেলা আমরা চলে এসেছিলাম আমাদের হৃদয়পুর স্টেশন, ওটাই আমাদের বাড়ি থেকে খুব কাছে হয়। ওখান থেকে আমরা চলে গেছিলাম শিয়ালদায়। শিয়ালদা থেকে ছিল আমাদের ফাইনাল ট্রেন টু এনজিপি। তো সবাই দেখতে পাচ্ছ কেউ কেউ বসে আছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে, এতটাই লাগেজ ছিল আমাদের তার জন্য। আর এই ট্রিপের জন্য আমি এই নেলসটা করিয়েছিলাম, তোমাদের সাথে আগে শেয়ার করতে পারিনি বলে এই ভিডিওতেই শেয়ার করে নিলাম। আর এটা করতে আমাকে হেল্প করেছিল আমার একটা ফ্রেন্ড স্মৃতি, ও নেল আর্টিস্ট, ও ভীষণ ভালো নেলস করে। সো পরের দিন সকালবেলা এখন আমরা এনজিপিতে নামবো, আর হঠাৎ করে দেখি ঠোঁটের উপরে কিছু একটা রিয়াকশন হয়ে গেছে, যার জন্য লাল হয়ে ফুলে গেছিলো। বাট সারা রাতের যেটা ক্লান্তি ছিল ট্রেন জার্নি করার পর, এই ভিউটা দেখে আমার জাস্ট সব মিটে গেছিলো। এখন আমরা যাচ্ছি এনজিপি থেকে টু Darjeeling. আর এই রাস্তাটা তো ভীষণ সুন্দর, তোমরা সবাই জানো, ভীষণ এনজয় করতে করতে আমরা যাচ্ছি। আর আমরা রাস্তায় এক জায়গায় ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছিলাম, আর তার পাশেই ছিল এরকম একটা ফলস, তো সেখানে একটু ভিডিও করে নিলাম। আর দেখো মেঘটা পুরো এরকম ভেসে ভেসে যাচ্ছে, যেটা দেখে ভীষণ ভালো লাগছিল। তো ওখানে দাঁড়িয়ে কিছু ফটো ভিডিও করার পর আমরা চলে গেছিলাম ফার্স্ট আমাদের ব্রেকফাস্টটা করতে। মানে এটা হচ্ছে Darjeeling-এ আমাদের প্রথম দিনের ব্রেকফাস্ট। সবাই ভীষণ মজা করেছে, খাওয়া দাওয়া করেছে। আর এখানে দেখো এই তিনজন পাগল হয়ে গেছে পাহাড় দেখে। দেন পাহাড়ের ওপর ম্যাগি খাওয়ার তো মজাটাই আলাদা, সেটা পার্থ এনজয় করছিল, আর একটু ভিডিও করে নিলাম। সো এবার চলে যাবো ডাইরেক্ট Darjeeling-এ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আরও ভিডিও আসবে, পাশে থেকো, বাই।